গুড মর্নিং সবাইকে, welcome back to my channel চোখের জল। আশা করি তোমরা সবাই খুব ভালোই আছো, আমি খুব ভালোই আছি। তো আজকে তোমাদের সামনে একটা নতুন আপডেট নিয়ে চলে এসেছি, তো তোমরা শুনে খুব খুশি হবে, তোমাদের জন্য এই খুশির খবরটা। তো আজকে ত্রিপুরা পুলিশের নোটিশটা বের হয়েছে, তো সবাই ওয়েবসাইটে গিয়ে দেখে নাও। তো আমিও তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি, দেখো। দেখো, আঠাশ তারিখ এক মাস দুই হাজার চব্বিশ সানডে, রবিবার, এগারো একটা থেকে দুইটা পর্যন্ত এই পরীক্ষাটা হবে। মানে জানুয়ারি মাসে আঠাশ তারিখ রবিবার একটা থেকে দুইটা পর্যন্ত এই এক্সামটা চলবে। তো তোমরা আশা করি সবাই প্রিপারেশান নিচ্ছ, ভালোভাবে প্রিপারেশানটা নাও যাতে তোমরা পরীক্ষায় ভালোভাবে দিতে পারো। তো তোমরা যার যার বাড়ির সামনে হোক বাজারে হোক গিয়ে কম্পিউটার দোকানে গিয়ে এডমিট কার্ডটা বার করে নিবে। তো ওইখানে মেনশন থাকবে যে তোমরা কোথায় এক্সামটা দিবে, তো জায়গার নামটা উল্লেখ থাকবে। তো তোমরা সবাই ভালো থাকো আর ভালোভাবে পরীক্ষাটা দাও, প্রিপারেশানটা ভালোভাবে নাও। ভালো থাকো, সুস্থ থাকো, বাই। এতটুকুই বলার ছিল। Thank you.